৫ ওয়াক্ত নামাজের কোন নামাজ কয় রাকাত আজকের ভিডিও থেকে শিখে নেব। ফজর নামাজ সুন্নতে মুআক্কাদা 2 রাকাত, ফরজ নামাজ 2 রাকাত, মোট 4 রাকাত। অতঃপর জোহরের নামাজ সুন্নতে মুআক্কাদা 4 রাকাত, ফরজ নামাজ 4 রাকাত, সুন্নতে মুআক্কাদা 2 রাকাত, নফল নামাজ 2 রাকাত, এ হলো মোট 12 রাকাত। অতঃপর আসর নামাজ সুন্নতে মুআক্কাদা 4 রাকাত, ফরজ নামাজ 4 রাকাত, মোট 8 রাকাত। দর্শক, আসরের পরে সন্ধ্যাবেলা আমরা যে নামাজটি পড়ি এটি হলো মাগরিব নামাজ। মাগরিবের ফরজ নামাজ 3 রাকাত, সুন্নতে মুআক্কাদা অর্থাৎ যেটাকে আমরা ছোট সুন্নত হিসেবে চিনে থাকি সেটা 2 রাকাত, নফল নামাজ 2 রাকাত। প্রতিটা নামাজের মধ্যে যেগুলো নফল এগুলো পড়লে সব, না পড়লে কোনো গুনাহ নেই। এ হলো মোট 7 রাকাত। অতঃপর এশারের নামাজ সুন্নতে মুআক্কাদা 4 রাকাত, ফরজ নামাজ 4 রাকাত, সুন্নতে মুআক্কাদা ছোট সুন্নত 2 রাকাত, বিতির নামাজ যেটা ওয়াজিব তাহাজ্জুদের নামাজে পড়া উত্তম, তবে এশারের পরপরও পড়তে পারেন 3 রাকাত, নফল নামাজ 2 রাকাত, এ হলো মোট 15 রাকাত। যদি ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করবেন। আর Islami amol sikkah এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।